হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম এনআর ফ্যাশনে। সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ। যারা ব্যবসা করছেন, সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের টপস করছেন, শর্ট এবং সেমি, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। এই সপ্তাহে অনেকগুলা টপস আমরা নামাইছি, দেখুন আপনারা খুব সুন্দর লং এর ভিতরে অনেকগুলা কালেকশন আছে এবং শর্টের ভিতরেও কালেকশন আছে। সবচেয়ে রানিংটা কিন্তু শর্টের ভিতরে পড়ে আমি জানি, তো যার যেটা প্রয়োজন হবে সেটাই কিন্তু আপনারা নেবেন। তো আমি যেই প্রথমে টপসটা দেখাবো সেটা কিন্তু অ্যাডজাস্ট করা কোটি অ্যাশ কালারের ভিতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লেস করা এবং এই কোটিটা কিন্তু খোলা যায়। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন এই কোটিটা কিন্তু খোলা যায় এবং এটার ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর এবং প্রচুর ঘেরের ভিতরে করা আছে। লক কম্বিনেশন খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে কোটি টপস, এখানকার হচ্ছে সবচেয়ে ভাইরাল কালেকশন। এই কালেকশনগুলোর কিন্তু আশা করি প্রত্যেকটা ছবি আমাদের ফেসবুক পেজে দেয়া আছে, আপনারা দেখবেন। শুধুমাত্র পাইকারি, আজকে অনলি একটা একটা করে স্যাম্পল আপনাদের দেখাই দিব। যারা বিজনেস পারপাসে খুঁজছেন যে কোথা থেকে প্রোডাক্ট নিলে ভালো হবে, টপস আইটেম হচ্ছে সবচেয়ে রানিং আইটেম, টপস আইটেম, তারপর হচ্ছে two piece, one piece kurti, one piece gown, তারপর হচ্ছে readymade boutiques three piece, party three piece, organza এবং যেসব প্রোডাক্ট আপনারা চান সব প্রোডাক্ট কিন্তু এনআর ফ্যাশন তৈরি করে। কেননা এখানে হচ্ছে ছয়জন অনার, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে টুকটুক করে তৈরি করে দিচ্ছি আপনাদের সমস্ত ধরনের প্রোডাক্ট। আপনাদের অর্ডার নিচ্ছি, অর্ডারের প্রোডাক্টগুলো বানাই দিচ্ছি। দুই দিন লেট হলেও কিন্তু সবাইকে সুন্দরভাবে প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিভাবে আমরা বানাই দিচ্ছি আপনাদের। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের। প্রথমে আমি যেই টপসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সেমি শর্ট প্রোডাক্ট, যেগুলো চাচ্ছেন শর্ট, এই যে এরকম ওপেন শার্টের ভিতরেও কিন্তু অনেকে প্রোডাক্ট খুঁজছে। এখন হচ্ছে বিশাল সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের এগুলো দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি, দেখলেই আপনাদের মন জুড়ায় যাবে। আর এসব কালেকশন যদি আপনারা কাস্টমারের হাতে তুলে দিতে পারেন, তারা কিন্তু আপনাদের কাছ থেকে কখনো ছাড়া হবে না, সব সময় আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে। এত সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের টপস কিন্তু দেখাচ্ছি আমরা। তো আপনারা চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা তো বলেই দিই বরাবর, তারপরও বলে দিচ্ছি আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসবেন, শনিবার বন্ধ, আদার সব দিন খোলা, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে ওপেন আছে। আপনারা আসবেন, এনি টাইম চলে আসবেন, ফোন করে চলে আসবেন। আর অনেকে যদি এই লোকেশনটা না চেনেন তাদের জন্য আরেকটু ভালো করে দিচ্ছি, সদরঘাটটা আশা করি সবাই চেনেন। সদরঘাটের পাশে কিন্তু ভিক্টোরিয়া পার্ক, ভিক্টোরিয়া পার্কের ডান পাশেই কিন্তু এটা লোকেশনটা। যারা ঢাকার বাহির থেকে আসবেন বিশেষ করে তারা কিন্তু দেখা যাচ্ছে যদি আপনারা যাত্রাবাড়ি নেমে যান, সবচেয়ে ভালো যাত্রাবাড়ি একটা যাত্রাবাড়ি থেকে একটা রিক্সা নিয়ে কিন্তু চলে আসতে পারবেন। এই যে এখান থেকে আমরা যে প্রোডাকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে semi long production, semi semi top, semi long tops যেটাকে বলা হয়। আজকে যা দেখাচ্ছি এক পিস এক পিস করে কিন্তু আমি স্যাম্পল দেখাচ্ছি, যে একটু দূর থেকে দেখালে বুঝতে পারবেন কতটুকু লং। এটা কিন্তু অনেকটা লং এবং খুবই সুন্দর ফ্যান্সি প্রোডাক্ট কিন্তু আজকে দেখাবো।
অনলি একটা একটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি। এই ডিজাইনগুলোর কিন্তু সব কয়টারই ছয়টা করে কালার থাকবে, ছয়টা কালারে একটা বান্ডেল থাকবে। আপনারা কিন্তু ওই বান্ডেলটা অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। তো চলে আসবেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিন্তু পাবেন। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের এখানে। আজকে কিন্তু দুই ধরনের টপস দেখাই দিলাম, আর এই দুইটা টপস কিন্তু সবচেয়ে বেশি রানিং অন্য অন্য ড্রেস পর্যায়ে থেকে। যারা পার্টি ড্রেস নিয়ে কাজ করতে চাচ্ছেন, যা সামনে যেহেতু হচ্ছে আপনাদের ঈদ, সেই ঈদকে উপলক্ষ করে যারা সামনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ চাচ্ছেন যে ওয়ান পিস ইউনিক স্টাইলের two piece three piece readymade boutique সুতি থ্রি পিস যেগুলো আছে এমব্রয়ডারি কাজের ভিতরে, সেগুলো যারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, পার্টি ড্রেস সমস্ত ড্রেস কিন্তু আপনাদের আমরা তৈরি করে দিচ্ছি। তো আর দেরি না, এখনই চলে আসুন। যদি না আসতে পারেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে। সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে লাখ লাখ টাকার প্রোডাক্ট কিন্তু আপনাদের দিয়ে থাকি। তো চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।